আজ বানাবো পাটালি গুড়ের পায়েস। এইভাবে পায়েস বানালে দুধ একটুও কাটবে না আর পায়েস হবে ঘন ক্ষীরের মতো। প্রথমেই ভালো করে দুধটাকে ফুটতে দিয়ে দিয়েছিলাম। দুধ ফুটে যাওয়ার পর আমি সমস্ত চালগুলোকে দুধের মধ্যে দিয়ে দিয়েছিলাম। সমস্ত চালগুলোকে দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ রেখে দেবো যাতে ভালো করে এটা ফুটতে পারে। এরপর আমি পাটালি গুড়টাকে ছোট ছোট করে ভালো করে ভেঙে নিয়েছি আর এই পাটালি গুড়গুলি আমি কিন্তু সবগুলোই দুধের মধ্যে দিয়ে দেব। আমি এখানে পরিমাণ অনুযায়ী কিন্তু পাটালি গুড়টা ব্যবহার করেছি, আপনারাও সেই পরিমাণ অনুযায়ী পাটালি গুড় দেবেন। এরপর আমি কিছু কাজু নিয়ে নিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। তারপর কাজু দিয়ে এক এক করে পাটালি গুড়গুলো দুধের মধ্যে দিয়ে দিয়েছিলাম। আপনারা মিষ্টি যে যেরকমভাবে খেতে পছন্দ করেন সেই অনুযায়ী পাটালি গুড় এখানে দেবেন, যেহেতু এখানে কোনো চিনি দেওয়া হচ্ছে না। তারপর একটু নাড়াচাড়া করে নিয়ে কিছুক্ষণ রেখে দিলেই তৈরি হয়ে যাবে পাটালি গুড়ের পায়েস। এইভাবে একবার বাড়িতে বানিয়ে অবশ্যই খেয়ে দেখুন, আশা করি নিরাশ হবেন না। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।